আমাদের টিম ইন্ডিয়া সাউথ আফ্রিকার ষাটটা উইকেট ফেলে দিল মাত্র তিরানব্বই রানে এবং মাত্র তেষট্টি রান লিড পেয়েছে এখন পর্যন্ত সাউথ আফ্রিকা। তো ভারতীয় দল এই ম্যাচটা জেতার জন্য অনেক কাছাকাছি পৌঁছে গিয়েছে, আর মাত্র তিনটে উইকেট নিয়ে নিলেই সাউথ আফ্রিকাকে অল আউট করে দেবে ভারতীয় দল এবং তারপর রান চেস করতে নামবে। এবং দেখে মনে হচ্ছে কি এই পিচে সাউথ আফ্রিকা আর মনে হয় বেশি রান করতে পারবে না, আর হয়তো পঁচিশ তিরিশ রান হয়তো করতে পারে এবং তারপরে হয়তো অল আউট হয়ে যেতে পারে এবং ভারতীয় দল হয়তো একশো রানের নিচে টার্গেট চেস করতে পারে। তো দুর্দান্ত বল করছে ভারতের বোলাররা, চারটা স্পিন বোলার ভারতের দল খেলিয়েছে, কিন্তু ওয়াশিংটন সুন্দর বল করার সুযোগই পাচ্ছে না। তো টিম ইন্ডিয়া দ্বিতীয় দিনে দুর্দান্ত পারফরমেন্স করলো বোলিংয়ে। এই ইডেন গার্ডেনের পিচটা দেখে সত্যি ভাই অবাক হচ্ছি। দ্বিতীয় দিন আজকে খেলা চলছে এবং দ্বিতীয় দিনে পনেরোটা উইকেট পড়লো ভাই, তোমরা ভাবতে পারছো? টেস্ট ক্রিকেট খেলা চলছে এবং একদিনে যদি পনেরোটা উইকেট পড়ে যায় তাহলে তোমরা নিজেই ভাবো কতটা ব্যাটসম্যানরা সংঘর্ষ করছে এই পিচে ব্যাটিং করার জন্য। কোনো ব্যাটার এখন পর্যন্ত চল্লিশ রান করতে পারেনি, চল্লিশ রানের ওপরে যেতে পারেনি। তো তোমরা নিজেই ভাবতে পারো কতটা কঠিন পিচ বানিয়েছে ইডেন গার্ডেনে। এবং এই পিচকে নিয়ে আলোচনাও হচ্ছে, অনেক জায়গা থেকে টুইট আসছে, মাইকেল ওয়ানও টুইট করে বলছে কি খুবই খারাপ পিচ বানিয়েছে কলকাতার ইডেন গার্ডেনে। অনেকজন টুইট করে করে কিন্তু এই পিচকে নিয়ে আলোচনা শুরু করে দিয়েছে। দ্বিতীয় দিনের খেলা চলছে, এখন পর্যন্ত ম্যাচই শেষ হয়নি এবং তার আগেই পিচকে নিয়ে অনেক আলোচনা শুরু হয়ে গিয়েছে অলরেডি। তো ইন্ডিয়ার সাউথ আফ্রিকার মধ্যে দ্বিতীয় দিনের খেলা শেষ হয়ে গেল। সাউথ আফ্রিকা প্রথম ইনিংসে ব্যাটিং করে একশো উনষাট রানে অল আউট হয়ে গিয়েছিল। টিম ইন্ডিয়া দারুণ পারফরমেন্স করে একশো উনষাট রানই থামিয়ে দিয়েছিল সাউথ আফ্রিকাকে। তারপর ভারতীয় দল যখন ব্যাটিং করতে নামলো, ভারতীয় দলেরও পারফরমেন্স খুব একটা ভালো হলো না ব্যাটিংয়ে, কেননা পিচ অনেক কঠিন ব্যাটিং করার জন্য। তাই জন্য ভারতের দল একশো ন রানে দুটো উইকেট ছিল, তারপর ভারতের ক্ল্যাপস হয়ে গেল পিচ খারাপের জন্য এবং তাই জন্যই ভারতের দল মাত্র একশো উননব্বই রানই করতে পারলো এবং তিরিশ রান লিড পেল সাউথ আফ্রিকার কাছ থেকে। এবং ভারতীয় দল অল আউট হওয়ার পর যখন আবার সাউথ আফ্রিকা ব্যাটিং করতে নামলো, আবার তিরানব্বই রানে সাউথ আফ্রিকার সাতটা উইকেট ফেলে দিয়েছে এবং সাউথ আফ্রিকা এখন তেষট্টি রান লিড পেয়েছে এখন পর্যন্ত এবং দ্বিতীয় দিনের খেলা আজকে শেষ হয়ে গেল। তো ভারতীয় দল এই টেস্ট ম্যাচে অনেক এগিয়ে গেছে এবং শুভমান গিল চোট হওয়ার জন্য ঋষভ পন্থ ক্যাপ্টেন্সি করছে এই দ্বিতীয় ইনিংসে ভারতীয় দলের এবং দুর্দান্ত ক্যাপ্টেন্সি করছে এবং মনে হচ্ছে বলে বলে আউট করছে। তার স্টাম্প মাইকের যে আওয়াজগুলো না সত্যি ভাই দেখে মজা লাগলো। এবং রবীন্দ্র জাদেজা থেকে নিয়ে কুলদীপ যাদবকে নিয়ে তারপর আকসার প্যাটেল, এদেরকে যেটা বলছে সেটাই মনে হচ্ছে হয়ে যাচ্ছে এবং উইকেট পেয়ে যাচ্ছে ভারতের দল। তো কয়েকবারই আমরা দেখলাম কুলদীপ যাদবের সাথে দেখলাম কি রাউন্ড the wicket তাকে বল করতে বললো এবং উইকেট পড়ে গেল মার্কো ইয়ানসেনের। তার আগে বলছিল ট্রিস্টিন স্টাব যখন ব্যাটিং করছিল তখন রবীন্দ্র জাদেজাকে কিছু একটা বলেছিল কি এই ওভারই উইকেট লাগবে, এই ওভারই উইকেট পড়বে এবং সেটাও হয়ে গেল। ট্রিস্টিন স্টাব বোল্ড আউট হয়ে পাভিলিয়নে ফিরে গেল। তো ঋষভ পন্থের ক্যাপ্টেন্সি দেখে দারুণ লাগলো ভাই, অসাধারণ লাগলো এবং দুর্দান্ত ক্যাপ্টেন্সি করলো চাপের মুহূর্তে, কেননা তিরিশ রান মাত্র ভারত লিড পেয়েছিল, তখন ভয় লাগতে শুরু করে দিয়েছিল কি হয়তো তিরিশ রান লিড খুব একটা মনে হয় বেশি না, সাউথ আফ্রিকা কামব্যাক করে গেল মনে হয় এই ম্যাচে। কিন্তু তারপর দেখো ঋষভ পন্তের ক্যাপ্টেন্সিতে কি করলো ভারতের দল, ষাটটা উইকেট ফেলে দিয়েছে তিরানব্বই রানে সাউথ আফ্রিকার। তো দারুণ ক্যাপ্টেন্সি করলো ঋষভ পন্থ, তার জন্য একটা অনেক বড় হাততালি আমার তরফ থেকে। দারুণ ক্যাপ্টেন্সি করেছে, মজাই লাগলো দেখে। এবং টিম ইন্ডিয়া এই ম্যাচটাতে অনেক এগিয়ে গেছে এবং শুধু সময়ের অপেক্ষা, টিম ইন্ডিয়া এই ম্যাচটা জিততে চলেছে ভাই, কালকেই জিতে নেবে আমার মনে হয়, ঠিক আছে? তো চাক দে ইন্ডিয়া।